নমস্কার বন্ধুরা, deepagni vlogs আরও একটা নতুন ভিডিও তোমাদের স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো যে হিন্দুস্তান পার্কের যে মাতৃ প্রতিমা, দুর্গা মাতৃ প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে দমদম পাইকপাড়ার আশুবাবুর বাজার থেকে। আর সেই প্রতিমা নিয়ে যাওয়ার মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরবো, আর তোমরা পুরো দেখতে থাকো। দেখো রাস্তার উপর থেকে এপার দিয়ে দেখো দারুণ লাগছে কিন্তু ঠাকুরটা। দেখো আর ঠাকুরটার বাহনটা দেখো কত বড়, কিন্তু কি বিশাল আকৃতি বাহন, আর দারুণ লাগছে। এটা গড়িয়াহাট হিন্দুস্তান পার্কের কিন্তু ঠাকুর, দারুণ লাগছে। আর ওখানে কিন্তু গাড়ি রয়েছে, গাড়ি ঘোরাচ্ছে, গাড়ি করে যাবে, বড় গাড়ি করে কিন্তু নিয়ে যাওয়া হবে ঠাকুরটাকে। আর রাস্তা দেখতে সব কিন্তু রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঠাকুরটার সামনে থেকে লুকটা দেখো দারুণ লাগছে। এবছর হিন্দুস্তান পার্কের ভাবনায় কিন্তু এই এত সুন্দর একটা প্রতিমা করেছে, দারুণ এক প্রতিমা কিন্তু। আর প্রতিমাটার যে সারে যে ষাঁড়টা রয়েছে, ষাঁড়টা কিন্তু বিশাল আকৃতির ষাঁড়, দেখো কি বড়। আর এই প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু পাইকপাড়া আশুবাবু বাজারের এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ টালা পার্কের এখানে, এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হবে হিন্দুস্তান পার্কের উদ্দেশ্যে। এই ঠাকুর কিন্তু আজকে রওনা হলো। আজকে হচ্ছে সতেরোই আগস্ট রবিবার, বিকেল পাঁচটায় কিন্তু রওনা দিচ্ছে। বন্ধুরা ঠাকুরটা এত বিশাল আকৃতি, তাই অনেক মানুষ মিলে কিন্তু সেই ঠাকুরটাকে ঘুরিয়ে গাড়ি তোলার ব্যবস্থা করছে। প্রচুর কিন্তু পরিশ্রম করছে, দেখো কীভাবে পরিশ্রম করছে। আর প্রচণ্ড ভারী কিন্তু ঠাকুরটা, দেখো কত পরিশ্রম করছে তারা, প্রচুর পরিশ্রম করে তারপর ঠাকুরটা কিন্তু আস্তে আস্তে গাড়ির উদ্দেশ্যে গাড়িতে তোলার তুলবে। দেখো কি বিশাল আকৃতি লাগছে।
তা সব চাগাচ্ছে দেখো ঠাকুরটাকে, দেখো কীভাবে পরিশ্রম করে নিয়ে যাচ্ছে দেখো। এই উঠছে কিন্তু গাড়িতে উঠে পড়ছে, দেখো কত পরিশ্রম করে কিন্তু প্রতিমাটা গাড়িতে তোলা হচ্ছে, বিশাল ভারী। আর কত মানুষ কিন্তু পরিশ্রম করছে প্রতিমাটা নিয়ে যাওয়ার জন্য দেখো গাড়িতে। আর কিভাবে গাড়িতে তুলছে দেখো, কত কষ্ট করে পুরো লোহার ট্র্যাকচার দিয়ে পুরো করে নিয়েছে, তার উপরে কিন্তু তুলে তারপরে গাড়িতে তুলছে দেখো কতভাবে। দেখো এই দেখো কত পরিশ্রম করছে দেখো, কত মানুষ মিলে তুলছে, কত ভারী দেখো কিভাবে তুলছে, এত লোক মিলে কিন্তু তুলতে কত অসুবিধা হচ্ছে দেখো কিভাবে তুলছে দেখো, দেখো দেখো কিভাবে তুলছে দেখো। এই উঠে আসলো গাড়িতে কিন্তু উঠে গেল আস্তে আস্তে, এই উঠছে দেখো, উঠছে মা উঠছে কিন্তু গাড়িতে দেখো, দেখো উঠে গেছে কিন্তু পুরো নিয়ে যাচ্ছে। আর এখন চলে যাবে কিন্তু হিন্দুস্তান পার্কে। আর তোমরা হিন্দুস্তান পার্কে যে পুজো দেখতে গেলে তখন কিন্তু এই প্রতিমাটাই দেখতে পারবে। প্রতিমাটা দারুণ কিন্তু করেছে, প্রতিমাটা প্রচুর দারুণ করেছে দেখো কি বিশাল যে ষাঁড়টা রয়েছে, সে ষাঁড়ের ওপর কিন্তু এবারে রয়েছে মা দুর্গা, কিন্তু ষাঁড়ের উপর রয়েছে দেখো। আর মায়ের পাশে কিন্তু সিংহ রয়েছে, দুটো বাহন রয়েছে, অপূর্ব লাগছে। দেখো ফাইনালি কিন্তু গাড়িতে তুলে দিল প্রতিমা, দেখো কত কষ্ট করে কিন্তু তুলে দিল দেখো। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর তোমাদের আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতন এই ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। চলো টাটা, বাই বাই, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।